Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজ নিয়ে চলে এসেছি কিন্তু পুজোর শপিং, কি কি করেছি না করেছি সমস্তটাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি কি কিনেছি না কিনেছি সমস্তটাই দেখানো শুরু করা যাক। তো ফার্স্টে এটা থেকে শুরু করছি, ঠিক আছে? এটা সামনে রয়েছে, এটা থেকে শুরু করছি। আর দেখুন, একটা নতুন জামাও কিন্তু পরে নিয়েছি, ঠিক আছে? জামা পরে নিয়েছি একটা নতুন, এটাও কিন্তু নতুন জামা। তো এটাও পুজোর শপিং এর মধ্যে পড়ে, তো এটা পরে নিয়েছি। তো এটা এটা থেকে স্টার্ট করছি, ঠিক আছে? তো এটা একটা নিয়েছি ইনার টাইপের, যেটা হয় না ফুলাতা, হাইনিক যেটাকে বলে, হাইনিক, সেই নিয়েছি। এই দেখুন, এটা কি দেখাবো, তবু দেখাচ্ছি, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখুন, এটা নিয়েছি। যেহেতু দুর্গাপুজোর সময় একটা ডান্স প্রোগ্রাম রয়েছে, তো সেখানে মানে সাজতে হবে, তো সেই জন্য আমার ব্ল্যাক কালার নেই, হোয়াইট কালারের আছে, ব্ল্যাক কালারটা নেই বলে ব্ল্যাক কালারটা নিয়েছি। এখন থাক সাইডে, পরে ভাঁজ করছি। আর এটা এমনি একটা স্ল্যাক্স নিয়েছি, এটা দেখাবো কি। আর তারপরে এই পাঞ্জাবি একটা, যেহেতু পুজো করতে যাব, তো পুজো করতে যাব মানে একটা পাঞ্জাবি তো দরকার। তো এই দেখুন, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই পাঞ্জাবিটা মানে পুজো করতে গিয়েছিল আমার বাবা এক জায়গায়, তো সেখান থেকে দিয়েছে। তো আমার বাবা তো আর পরবে না, তো আমি পরবো। তো সেহেতু যেহেতু দুর্গাপুজোর সময় পরবো, এটা দুর্গাপুজোর শপিংয়ের মধ্যেই পড়ে, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পিছনটা এমনি সিম্পল আর সামনে ডিজাইন, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নেক্সট যাচ্ছি এইটা, এটা তো দিয়েছিল শম্পা দিয়ে, আপনাদের সঙ্গে দেখিয়েছি একটা ভিডিওতে, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইরকম জামাটা আর কি, এটা তো দেখলেন। এটা ভাবছি ষষ্ঠীর দিন পরবে এই জামাটা, ষষ্ঠীর দিন পরে সকালে পরে ওই ফোঁটা দেয়, ওই ফোঁটা দেবো ওটাতে। আর একটা পাঞ্জাবি, এটা আমার বাবার পাঞ্জাবি, ঠিক আছে? আজকের এই ভিডিওটা পুরোটাই শপিং এর মধ্যেই থাকছে। এটা আমার বাবার একটা পাঞ্জাবি, এই কালার একটা নিয়েছি, আর একটা স্কাই ব্লু নিয়েছি।
তো এই দুটো নিয়েছি। আমার আরও একটা পাঞ্জাবি আপনাদের সঙ্গে শেয়ার করি, চিকন, এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে। আগের বছর একটা নিয়েছিলাম, আগের বছরেরটা নিয়েছিলাম হলুদ কালারের, আর এবছরেরটা নিয়েছি হচ্ছে নেভি ব্লু কালার। এই দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা দেখুন চিকনের, এ চিকনেরই তো বলে মনে হয়। আগের বছর একটা হলুদ নিয়েছিলাম, একই হলুদ নিয়েছিলাম, আর এবারে একটা ব্লু নিয়েছি, নেভি ব্লু। আরও কালার ছিল, স্যাপ গ্রিন ছিল, আর এ ছিল কি বলে ব্রাউন কালার। তো এটাই বেশি চোখে লাগলো, তো এইটাই নিয়েছি। তারপরে এইটার মধ্যে আসছি, এটা একটা গোপাল ঠাকুরের জামা নিয়েছি। আমরা যেহেতু নতুন জামা পরবো, তো গোপাল ঠাকুরের তো দুর্গাপুজো, তো সেই জন্য গোপাল ঠাকুরের একটা জামা নিয়েছি, এটা দেখিয়েছি। এখানে একটা শার্ট নিয়েছি, শার্ট শার্ট না কুর্তা, কুর্তা কুর্তা বলে, হ্যাঁ দাঁড়ান। তো এই দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই একটা প্যান্ট, জিন্সের প্যান্ট, এই দেখুন এরকম একটা সেন্ট, রঙের সেন্ট। এই দেখুন এখানে একটা পকেট, সাইডে এরকম একটা পকেট রয়েছে, এদিকে একটা পকেট, আর এখানে তো দুটো পকেট রয়েছে, আর ব্যাক সাইডে দুটো পকেট। তো কেমন হয়েছে প্যান্টটা, কালারটা কেমন হয়েছে? আমি এই কালারটাই, আরেকটা ছিল গ্রে কালারের, তো এইটাই যেন বেশি ভালো লাগলো, আর কাপড়টাও খুব ভালো সফট, তো এটা নিয়েছি। নেক্সট এটা আমার মামার মেয়ের, এটা আর কি দেখাবো। তারপরে আর একটা প্যান্ট, এই একটা প্যান্ট নিয়েছি, এটা অতটা এ নয়, এটা সিম্পলি, তবে একটু প্যান্টটার ডিজাইনটা এখানে এটা একটু ইউনিক লাগলো, তো সেই জন্য এই প্যান্টটা নিয়েছি, ঠিক আছে। এটা কটনের, আগেরটা ছিল জিন্সের। আর লাস্ট এই একটা জামা, এই জামা বলছি গেঞ্জি, এই গেঞ্জিটা খুব সফট, এই দেখুন একেবারে মুড়ে যাবে, আবার একই হয়ে যাবে। এই কালারটা নিয়েছি, এইটার সঙ্গে এইটা পরবো, দেখুন এটার সঙ্গে এটা পরবো। কবে পরবো কি পরবো অতটা ঠিক করিনি, যেহেতু পুজো করতে যাবো তো পুজো করে এসে তারপরে যাব, তো এইটা একদিন পরবো, এ মানে এই দুটো সেট একদিন পরছি, আর এই দুটো সেট একদিন পরবো, এই দুটো সেট দুদিন হয়ে গেল। আর আর একদিন এইটা পরবো, ভাবছি এইটা অষ্টমীর দিন পরবো, পাঞ্জাবিটা পরে ঠাকুর দেখতে যাবো। এমনি সকালে তো পুজো করতে যাচ্ছি পাঞ্জাবি পরে, আর সন্ধেবেলা ভাবছি এটা পরেই যাবো অষ্টমীর দিন। তিন দিন হয়ে গেল, তিনটে হয়ে গেল। আর সেই দীঘায় যাওয়ার সময় যে জামাটা কিনেছিলাম ওটাও পরবো, ওটাও নতুন, ওটা আমার মা দিয়েছিল, তো বলেছিল ওটাই দুর্গাপুজো, তো ওই একটা ওইটা আছে, তাহলে একটা দুটো তিনটে হয়ে গেল, ঠিক আছে। আর ষষ্ঠী হয়তো যাবো না, সপ্তমীতে একটা ডান্স প্রোগ্রাম রয়েছে ওখানে যাব। অষ্টমী আর নবমী এই দুটো দিনই মানে পড়ে রয়েছে, তো এই দুটো দিন ভাবছি এটা একটা পরবো, একদিন পরবো এইটা বা এইটা, এটা তো একদিন পরবোই। তো এই হচ্ছে আমার পুজোর শপিং। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোন জামাটা বেশি মানে কোন ড্রেসটা বেশি আপনাদের ভালো লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারাও জানাবেন যে কোনটা কোন দিন পরলে বেশি ভালো লাগবে সেটা আমাকে জানাবেন, তো সেটা আমি পরার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।